আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজ রান্নার কোনো ভিডিও নিয়ে আসি নাই। আমি ভাত খাবো, বেলা 4টে বেজে গেছে। আমার সাহেবের জন্য অপেক্ষা করতে করতে আমি এখন খেতে বসছি। ও আজকে অফিস থেকে বাসায় আসে নাই, এই জন্য আমি একাই খেতে বসতেছি। ভাতটা নিচ্ছি, দেখো আমি খাবো। আমার একা একা খাইতেও কষ্ট লাগছে, ভালো লাগছে না। ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। আজকে আমি নিহারি রান্না করেছি, গরুর নেহারি রান্না করেছি, প্রেশার কুকারে রান্না করেছি। প্রেশার কুকার থেকে উঠাই নাই, আমি এখন খাওয়ার জন্য উঠাই নিচ্ছি। এই নেহারিটা প্রেশারে রান্না করলে অনেক মজা হয়, নরম হয়। এটা খেতে মজা, অনেক মজা। আমি এটা দিয়ে এখন ভাত খাবো। এটা আমার সাহেবের খুব পছন্দের একটা খাবার। রান্নাটা দেখে মনে হচ্ছে খুব মজা হয়েছে। দেখো, খুব লোভনীয় একটা খাবার। তোমাদের সামনে আমি এখন একা একা বসে বসে খাবো। আর রান্না করেছি বাটা মাছ, নেহারি আর বাটা মাছ দিয়ে আজকে আমি ভাত খাচ্ছি, ভাত খাবো। একা একা খেতে বসলাম, অন্য আগেই খেয়ে চলে গেছে। আমার সাহেবের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ওর আসা দেরি দেখে আমি খেতে বসলাম। বেলা 4টা বাজে। এই বাটা মাছটা দিয়ে আমি প্রথমে বাটা মাছটা নিচ্ছি। এই বাটা মাছটা খেতে অনেক মজা, ছোট মাছ কিন্তু খেতে কিন্তু মজা লাগে। হালকা একটু ঝোল রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতটা আমি খাবো, তোমরা সবাই দেখছো। আমার ছেলেও নাই, আমি একা একা খাচ্ছি। অবশ্য আগেই খেয়ে গেছে। বাটা মাছের তরকারিটা মজাই হয়েছে। ও নিহারি পছন্দ করে, এই জন্য আমি অপেক্ষায় বসেছিলাম। বাটা মাছটা ছোট, তারপরেও খেতে মজা। আমি একা একা খাচ্ছি, আমারও ভালো লাগছে না। এই নেহারিটা আমার মেয়েরও পছন্দ। আমার মেয়ে কাছে নাই, ঢাকায় থাকে। ও ভিডিওটা দেখলে বলবে, আম্মু তুমি একা একাই খাচ্ছ। আসলে করার কিছু নাই, দূরে আছে। আমি বাটা মাছটা খুব মজা লাগছে, বাটা মাছটা দিয়েই খাচ্ছি। বাটা মাছটা খাওয়ার পরে আমি নিহারিটা খাবো।
টেবিলে সবাই মিলে খেতে বসলে ভালো লাগে, গল্প করতে করতে খাওয়া হয়, সুখ দুঃখের কথা বলা হয়, কিন্তু একা একা চুপচাপ বসে খেতে হয়। আমি একা একাই খাচ্ছি, কেউ নাই বাসায়, অর্ণবও খেলতে গেছে। আমার সাহেবকে রেখে আমি একা একা খাচ্ছি, সত্যি ভালো লাগছে না। আমি এখন নেহারিটা নেব, নেহারিটা দেখব কেমন মজা হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব মজা হয়েছে, অনেক নরম তুলতুলে হয়েছে। প্রেশারে রান্না করেছি এই জন্য নরম হয়েছে। এটা প্রেশারেই রান্না করতে হয়। এটার ঝোলটা মজা লাগে। এটা ভাত দিয়ে, আমি ভাত দিয়ে খাচ্ছি, আপনারা ভাববেন নেহারিটা আবার ভাত দিয়ে খাওয়া যায় নাকি। এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়। এটা চালের রুটি দিয়ে বেশি মজা হয়। দেখেন কি সুন্দর নরম হয়েছে, অনেক নরম হয়েছে, খেতেও মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। রাত্রে আমি চালের রুটি বানাবো, চালের রুটি দিয়ে সবাই খাবো। এটা চালের রুটি দিয়ে বেশি মজা। সত্যি মজা হয়েছে, অনেক মজা। এটা অনেকে হোটেলে খেতে যায়, রেস্টুরেন্টে খেতে যায়, কিন্তু এটা রেস্টুরেন্টে আমার মনে হয় ভালো করে খাওয়া যায় না। এটা বাসায় বসে মজা করে খাওয়া যায়। মানুষের সামনে এটা হাড্ডি হুড্ডি চাবায় খেতে লজ্জা লাগে, এই জন্য বাসায় বসে খাওয়াই ভালো। অনেক মজা হয়েছে। আমার সাহেবের খুব পছন্দের খাবার, পছন্দ। ও চালের রুটি দিয়ে নেহারি খুব পছন্দ করে। আমি রাত্রে চালের রুটি বানাবো, তার আগে আমি ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। ঝোলটা অনেক মজা হয়েছে, আমি ঝোলটা আর একটু নিচ্ছি। সত্যি ঝোলটা মজা হয়েছে। আমি তো সবার আগে খেয়ে নিলাম। এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, তবে রুটিটা দিয়ে বেশি মজা হয়। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকেই দেখছো, লাইক করছো, কিন্তু এখনও কেউ সাবস্ক্রাইব করো নাই। তাদের বলছি তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে দেবে, আমার সাথে আমার পাশে থাকবে।
হোটেলে খেতে গেলে তো এইভাবে কামড়িয়ে খাওয়া যায় না, কিন্তু বাসায় এগুলো মজা করে খাওয়া যায়। এই জন্য আমার মনে হয় হোটেলে খেতে না যাওয়াটাই ঠিক, বাসায় বসে মজা করে খাওয়ার দরকার, মজা করে খাওয়া যায়। মানুষের মধ্যে তো লজ্জা করে আমরা খেতে পারি না। আমি খাচ্ছি, আমার সাহেবের কথা বারবার মনে পড়ছে। ঝোলটা অনেক মজা হয়েছে, আমি ঝোলটা একটু বেশি করেই নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন অনেক দূর পথ চলতে পারি। আমি আরেকটু নেব। সত্যি খুব মজা হয়েছে, একদম নরম হয়েছে। প্রেশারে রান্না করেছি তো অনেক নরম হয়েছে। আমি আরেকটু নিলাম। আজকে নেহারি আর বাটা মাছ দিয়ে ভাত খেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি খেয়েই যাচ্ছি, তোমরা দেখছো। আমি একা একা খেয়ে যাচ্ছি আর তোমরা দেখছো।
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।